যশোরের অভয়নগরে একটি তুলার মিলের কারখানা ও গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ও স্থানীয়দের চেষ্টায় দুই ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে কেউ হতাহত না হলেও কারখানাটির কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছে কর্তৃপক্ষ। সোমবার সতেরোই মার্চ রাত সাড়ে আটটার দিকে উপজেলার ভাঙাগেট এলাকায় আলিপুর গ্রামে রাজওয়েস কটন রিফাইনারি মিলের এই আগুন লাগে। মিল মালিকের ভাই ও কারখানার পরিচালক মদন সাহা বলেন, সোমবার রাত সাড়ে আটটার দিকে কারখানার পেছনে ফেলে রাখা তুলা থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে কারখানাসহ পাশাপাশি দশটি গুদামে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে নোয়াপাড়া ফায়ার সার্ভিস ও মনিরামপুর ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট স্থানীয়দের চেষ্টায় রাত সাড়ে দশটার দিকে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তবে আগুন নিয়ন্ত্রণে এলেও কারখানার ভেতরে মেশিন ও দশটি গুদাম মজুদ মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে। এ ব্যাপারে যশোর জেলা ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মামুনুর রশিদ বলেন, নোয়াপাড়া ফায়ার সার্ভিসের দুটি ও মনিরামপুর ফায়ার সার্ভিসের একটি সহ মোট তিনটি ইউনিট দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এতে হতাহতের ঘটনা ঘটেনি। কারখানার পেছন থেকে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের পর ক্ষয়ক্ষতির পরিমাণ বলা সম্ভব।